আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা রিসেন্টলি একটি কথা শুনতে পেরেছেন যে বাংলাদেশের নিয়োগ ব্যবস্থা দুটি স্তরে হতে পারে। সংস্কার কমিশন একটা প্রস্তাব করেছে, একটি হলো কনস্টেবল কিংবা এএসআই পদের নিয়োগ, এএসআই মানে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, আর একটা হলো সরাসরি বিসিএস এর মাধ্যমে, এএসপি এর মাধ্যমে নিয়োগ। তবে এই সংস্কার কমিশন বা এই সুপারিশ নিয়ে আমার পক্ষে বিপক্ষে কোনো কথা নেই, সরকার যেটা মনে করে সেটা হবে। তবে আমার সাধারণ যেটা ধারণা মনে হচ্ছে যে এটি বাস্তবায়ন হওয়াটা অনেক কঠিন এবং টাফ। আর এটি যদি বাস্তবায়ন হয়ও, সেটি হতে হতে আমার কাছে মনে হয় যে আরও আপনারা 2 থেকে 3টে সার্কুলার পেয়ে যেতে পারেন। সেক্ষেত্রে 27তম সার্জেন্ট পুলিশের যে সার্কুলারটা খুব দ্রুত আসার কথা, সেটি খুব দ্রুত আপনাদের চলে আসবে বলে বিশ্বাস করি। ঈদের পরেই হয়তো সেই সার্কুলারটা চলে আসতে পারে। তো সেক্ষেত্রে আপনারা একটু ওয়েট করুন। আর 43তম এসআই সার্কুলারটাও আপনারা জুনের পরে পেয়ে যাবেন বলে আশা করি। এই সংস্কার হতে হতে আমার কাছে মনে হয় যে বর্তমান সরকার আরও একটা দুইটা ব্যাচ বাংলাদেশ পুলিশের নিয়ে নিবে। তো সেক্ষেত্রে আপনাদের এটুকুই বলবো যে don't worry, এটা যে যা কিছুই হোক না কেন আপনাদের জন্য আমার মনে হয় যে আপনারা লাকি হবেন যাদের এই যে রিসেন্ট সময় আছে, আপনারা কিন্তু একটা ভালো একটা বড় ধরনের সার্কুলার পেয়ে যেতে পারেন। আরেকটা কথা হলো যে লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। লিখিত পরীক্ষার প্রস্তুতি 250 নম্বরের এসআই কিংবা সার্জেন্টের প্রস্তুতি কিন্তু একই রকম। আপনারা জানেন কি না যে 250 নম্বর হয়, সেক্ষেত্রে আপনার ম্যাথ, মেন্টাল এবিলিটি, ইংরেজি, সাধারণ জ্ঞান, বাংলা, এভাবে 50 নম্বর করে 5টি বিষয় থাকে, তারপর 250 নম্বর এখানে আছে। তো এখন কথা হচ্ছে এই 250 নম্বর এবং ভাইবা 50, মোট 300 নম্বরের মধ্যেই কিন্তু চাকরিটা হয়। তো সেক্ষেত্রে এই প্রস্তুতিটা নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এখন অনেকে হয়তো একটু ইসে আছেন, কনফিউজিং আছেন, কনফিউশনে আছেন যে আসলে সার্কুলারটা হবে কি হবে না, এটা নিয়ে আপনারা অনেক বেশি টেনশন করছেন। করাটা স্বাভাবিক, যেহেতু সংস্কার কমিশন থেকে শুরু করে কি করবে না না করবে এটা নিয়ে আপনাদের একটা দ্বিধা রয়েছে যে আসলে তারা কি করবে। তো আমার কথা হচ্ছে এই দ্বিধায় থাকা দরকার নাই, তাদের হাতে যা আছে তারা করতে থাকুক। আমার মনে হয় না এটা বাস্তবায়ন কতটুকু হবে, আমি কনফিউজড। তবে এরা জাস্ট সংস্কারের একটা সুপারিশ করেছে, এটা অনেক জায়গা থেকে ডিপার্টমেন্ট থেকে এটার নিয়েছে, ফিডব্যাক নিয়েছে আসলে কি করা উচিত। তো এখানে মিশ্র প্রতিক্রিয়া আছে, তো এটা হতেও পারে নাও হতে পারে। তবে আপনাদের কাছে একটাই বিষয় যে আপনারা টালমাটাল অবস্থায় থাকবেন না, দ্বিধাহীন মানে কনফিউজিং থাকবেন না, তাহলে কিন্তু জীবনে অনেক কিছুতে এগিয়ে থাকতে পারবেন না। মূল কথা হলো যে আপনারা আর একটা দুইটা সার্কুলার মেবি পাবেন। হ্যাঁ, আর এটা মেবি বলতে কি আমি আপনাদেরকে 90% শিওর মোটামুটি দিতে পারি যে আপনারা সার্জেন্ট সার্কুলার এবং ৪৩তম এসআই সার্কুলারটা পাবেন। তো সেক্ষেত্রে আপনারা এখন প্রস্তুতি শুরু করুন। যারা অনার্স মাস্টার্স করছেন কিংবা সামনে ২৭ বছর পর্যন্ত বয়স আছে, তারা এখন থেকেই শুরু করুন। এখন কখন সার্কুলার দিবে, বয়স থাকবে কি থাকবে না, একটু রিস্ক নিয়ে হলেও আপনারা পড়ুন। আর এই পড়াশোনাটা আপনার যে কোনো চাকরির লিখিত পরীক্ষায় ৬০% থেকে ৭০% কভার করে যায়। কারণ বাংলা সে আপনার অনেক কিছু পড়া লাগে, ঠিক আছে, অঙ্ক আপনার অনেক টেক্সট বই থেকে শুরু করে অনেক কিছু পড়া লাগে, ইংলিশের এসে আছে, রচনা আছে, তারপর ট্রান্সলেশন আছে, সব কিছুই কিন্তু আছে। তো এই কোর্সে আপনার করে মনে করেন এখানে প্রস্তুতি নিয়ে কেউ যে একদম ঠকে যাবেন এই বিষয়টা আমি মনে করি না, ঠকে যাবে এমন না। আপনি আপনার যা কিছুই হোক না কেন, আপনি যদি এটা সিরিয়াসলি পড়াশোনা করেন, যে কোনো একটা চাকরি আপনি ঠেকাতে পারবেন বলে আমি মনে করি। তো যাই হোক, এখন কথা হলো আমি আপনাদের কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা পরবর্তী সময় যদি দেখে থাকেন আপনারা আমার সাথে আলো করবেন। লিখিত পরীক্ষার কোর্স ২-৪ দিনের মধ্যেই শুরু হয়ে যাবে। আপনারা দয়া করে আমার এই যে ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর 01741750143, এই নম্বরে যোগাযোগ করবেন, এই নম্বরে যোগাযোগ করবেন। আর কথা হলো আপনারা যদি বিভিন্ন আমার এই ইউটিউব চ্যানেল যদি সাবস্ক্রাইব করে রাখেন, সেখানেও এসআই সার্জেন্টের বিভিন্ন প্রস্তুতি বিষয়ে আপনারা দিক নির্দেশনা ভিডিও পাবেন। তারপর আমার কিভাবে কি প্রস্তুতি নেবেন, মাঠ পরীক্ষার প্রস্তুতি কিভাবে হবে, কিংবা আপনি প্রিলিমিনারি স্ক্রিনিং কিভাবে টিকবেন, এরকম ধরনের নানা বিষয় আপনারা কিন্তু এই চ্যানেল থেকে পাবেন। এরপর আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর আমি অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। এছাড়া আপনার মাঠ পরীক্ষার প্রস্তুতি, শরীর ঠিক কীভাবে ঠিক করবেন, বিএমআই, ওজন বা অন্যান্য বিষয় নিয়ে, এছাড়া রিটেন পরীক্ষার যাবতীয় বিষয়গুলো পাবেন। এছাড়া আপনারা যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে এসআই সার্জেন্ট প্রস্তুতি হোয়াটসঅ্যাপ গ্রুপে আসতে চান, সেক্ষেত্রে ডেসক্রিপশনে দেয়া একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেয়া আছে ডেসক্রিপশনে, সেখানে আপনারা ঢুকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা বিভিন্ন ধরনের সরাসরি দিক নির্দেশনা পেতে পারেন। আর একটা টেলিগ্রাম গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে। এছাড়া আমার পেজ সুব্রত শোভন আছে ফেসবুকে, আপনারা সেখানে ফলো দিয়ে রাখতে পারেন। তো আর কথা হলো যে আমি বর্তমানে ২৫% ডিসকাউন্টে ভর্তি নিচ্ছি, মাত্র ১৫৩০ টাকা। ২০৪০ টাকা কোর্সটা ছিল, এখন ১৫৩০ টাকা। এখন এই কোর্সের মেয়াদ ৪ মাস, ৪ মাস প্লাস মাইনাস।
যদি সার্জেন্ট সার্কুলার দিয়ে দেয় তখন ওটা রিটার্ন পর্যন্ত আমি কন্টিনিউ করব। এরপর যারা এসআইয়ের জন্য ভর্তি হবেন, একটা কম্বাইন্ড কোর্স কিন্তু এসআইয়ের জন্য যারা ভর্তি হবেন, পরবর্তী সময় সার্জেন্ট যদি সার্কুলার আগে দেয়, যদি পরীক্ষা হয়ে যায়, আর এর ভিতর আপনারা তো মনে করেন 3-4 মাস তো সময় পাবেন, সেখানে আপনাদের একটা প্রস্তুতি হয়ে যাবে, এই কোর্সটার একটা ডেডলাইন শেষ হবে। এর পরবর্তী সময় মনে করেন আপনি এসআইয়ের জন্য ভর্তি হলেন, কিন্তু সার্কুলার দিয়েছে সার্জেন্টের, আপনার বয়স এখনও হয়নি বা এখনও আপনি ওটা সার্জেন্টটা আপনার ফোকাস না, তখন আপনি পরবর্তী যখন আমি কোর্স শুরু করব সেখানে আমি আপনাদের 50% ডিসকাউন্টে ভর্তি নিব। তার মানে এটা আপনার কোনো লস প্রজেক্ট না, আপনি এসআই সার্জেন্ট একই ধরনের লেখা পড়াশোনা। তো এখন কোন সার্কুলারটা আগে আসবে বা কি করবে সেটা জানি না, আমাদের এসআই সার্জেন্ট একই সাথে প্রস্তুতি নেওয়া লাগবে, একই সাথে প্রস্তুতি নেওয়া লাগবে। তো ক্লাসে হলো আপনি সপ্তাহে আপনার রুটিন ওয়াইজ প্রতি সপ্তাহে রুটিন থাকবে, রুটিনে আপনার পড়াশোনা রুটিন ওয়াইজ থাকবে, সেখানে আপনারা এখানে পড়তে পারবেন। কোনো মনে করেন আপনি 3 থেকে 3 প্লাস মাইনাস ক্লাস হবে প্রতি সপ্তাহে, এবং আপনাদের পরীক্ষা হবে 1 থেকে 2, 1 থেকে 2 পরীক্ষা হবে। এছাড়া প্রতিদিনই পড়া থাকবে এবং 5টি সাবজেক্টই আপনি math, mental ability, math mental ability, math mental অ্যাবিলিটির মনে করেন একদিন থাকবে, সেটা আপনারা খুব সুন্দর করে যদি মানে একদম নতুন প্রথম থেকেই আপনাদের ম্যাথ এবং মেন্টাল অ্যাবিলিটি সুন্দর করে, যারা একদম কম বোঝেন তাদের নিয়েও আমি কাজ করব, ইংলিশে যারা কম বোঝেন তাদের নিয়েও কাজ করব। মানে আমার কথা হচ্ছে যে যে বিষয়ে দুর্বল হোক না কেন আপনারা আমার সাথে থাকতে পারেন। কেউ যদি সবল হন সব বিষয়ে, তারপরও রুটিন ওয়াইজ পড়াশোনা করা একই সাথে মানে মনে করেন অনেকেই তো এই কোর্স করবে, তাদের সাথে একসাথে মিলেমিশে যদি আপনি প্রস্তুতিটা নেন তখন আপনার কিন্তু এই যে হতাশমূলক সময়, এই যে ডিস্ট্রাকশনের সময়, এই সময় আপনি নিজেকে গুছিয়ে তুলতে পারবেন, গুছিয়ে উঠতে পারবেন। তো এই ক্ষেত্রে আপনি মনে করেন পরীক্ষা দিয়ে মানে রুটিন ওয়াইজ যদি পড়াশোনাও করেন এবং আমি যখন পরীক্ষা নিব সেই পরীক্ষাটাও যদি আপনি দেন, তখনও কিন্তু আপনার পড়াশোনাটা হয়ে যাবে না। সব মিলিয়ে সাজেশন থেকে শুরু করে সব কিছু একটা কম্বাইন্ড একের ভিতর 5, 7, 10 সব কিছুই পাবেন মাত্র 1530 টাকায়। এখন 25% ডিসকাউন্টে ভর্তি চলছে। আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে যারা পাননি, আমি একটু ব্যস্ত ছিলাম, দয়া করে তহিদুল রেজা আপনি দয়া করে আমি আবার রিপ্লাই, আবার একটু রিপ্লাই আপনি দয়া করে আবার একটু মেসেজ করিয়েন। অনেক সময় আমি ব্যস্ততার জন্য আপনাদের কমেন্টের কিংবা হোয়াটসঅ্যাপ মেসেজের উত্তরটা দিতে পারিনি, এর জন্য দুঃখিত। আপনারা দয়া করে আবার একটু বারবার হলেও একটু মেসেজ করবেন, এটা আমি দুঃখ প্রকাশ করছি। তো আপনারা অবশ্যই মনে করেন আমার হোয়াটসঅ্যাপে ডেসক্রিপশন দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে মনে করেন হোয়াটসঅ্যাপ গ্রুপ, বিশেষ করে টেলিগ্রাম গ্রুপ, এই গ্রুপগুলোতে যুক্ত থাকবেন। আমার ফেসবুক পেজ আছে, সেখানে যুক্ত থাকতে পারেন, একই নামে সুব্রত শোভন। আর কথা হলো যে একটা কম্বাইন্ড প্রস্তুতির জন্য আপনাদের যতটুকু হেল্প করা লাগে, যতটুকু সাহায্য করা লাগে, সব কিছু আপনাদের আমি করব। তো এই হলো বিষয়। আগে মেবি সার্জেন্ট সার্কুলারটা আসবে, আমরা জাস্ট প্রস্তুতি শুরু করব। 2-4 দিনের ভিতর আমি কোর্সটা শুরু করব। যারা এখনও মানে নক দিয়েছিলেন কিংবা নক দেননি, আপনাদের যদি কোনো, আপনারা আবার দয়া করে যোগাযোগ করবেন এবং যদি কোনো ধরনের সমস্যা থাকে কোনো কিছু বলবেন। যারা আগ্রহ আছে আমার সাথে কোর্স করার জন্য, পড়াশোনা করার জন্য, যদি কোনো ধরনের সমস্যাও থাকে আপনারা দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, সৌরভ আহমেদ হাই দিয়েছেন, হাই কি অবস্থা? নাজমুল হক আগে আসবে। হ্যাঁ, তহিদুল রেজা স্যার আমি 1 বছর আগে থেকে প্রস্তুতি শুরু করতে চাই। হ্যাঁ, আপনি এখন থেকেই করেন, আমার এই কোর্স ভর্তি করাবেন এবং এই কোর্সে যারা ভর্তি হবেন পরবর্তী কোর্স থেকে তাদের যখনই আমি কোর্স শুরু করব তখনই মাত্র 50% ডিসকাউন্টে আপনারা ভর্তি হতে পারবেন। আমি মনে করেন আমি অল্প টাকা দিয়ে মোটামুটি নিচ্ছি, অনেকে কম, এর থেকেও কম নিতে পারি, কিন্তু ভাই আমি মনে করি আপনারা এখান থেকে একটা ভালো সার্ভিস পাবেন। এরপর মনে করেন আমি যে কোর্স যখনই কোর্স শুরু করব, মনে করেন এই কোর্সটা আপনি করলেন, এরপরে আপনার পরবর্তী সময় আর একটা কোর্স আপনি করবেন, কিংবা মনে করেন এখন সার্জেন্ট সার্কুলার দিয়েছে, আপনি মনে করেন আপনি পরবর্তী সময় আবার পরীক্ষা দিবেন, তখন আপনি আবার আপনাদেরকে 50% ডিসকাউন্টে ভর্তি নিব, কোনো সমস্যা নেই। এই হলো কাহিনী। সার্জেন্ট নিয়োগ কি আসবে এই ইয়ারে? অবশ্যই আসবে, আমার কাছে মনে হয় সার্জেন্ট সার্কুলার ঈদের পরে চলে আসতে পারে, কিংবা ঈদের আগে যদি ভাগ্য ভালো হয় ঈদের আগেও চলে আসতে পারে। তো ঠিক আছে, অনেক কথা হলো। যারা যারা পরবর্তী সময় দেখবেন আপনারা দয়া করে কমেন্ট করবেন, এবং আপনারা কমেন্টের উত্তর যদি না পান আমার হোয়াটসঅ্যাপ নম্বরে প্রয়োজনে সেখানে হোয়াটসঅ্যাপ নম্বরটা নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। তো অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে, হতাশ না হয়ে প্রস্তুতি নিন। কিছুদিনের মধ্যেই কিন্তু আমি কোর্সটা শুরু করতে যাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।